करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे।
নৈনিতাল থেকে আমরা সোজা চলে এসেছি Rishikesh এ। এখানে এসে আমরা উঠেছি রামঝুলা আর জানকী ঝোলার ঠিক মাঝামাঝি একটি হোটেলে। আমাদের হোটেলের নাম হলো SQUIRREL SHAMBHU. এটা হলো আমাদের রুম। এই রুমের ভাড়া পড়লো পার ডে হাজার টাকা করে। এসি ইউজ করলে এক্সট্রা পে করতে হবে। এই হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। রুমে লাগেজ রেখেই পাঁচ মিনিট হেঁটে আমরা চলে এসেছি গঙ্গা নদীর ধারে। গঙ্গা নদীর দর্শন করে মনটা আনন্দে যেন ভরে উঠেছে। Rishikesh এর গঙ্গা নদী ভীষণ সুন্দর, একদিকে পাহাড়, একদিকে কি সুন্দর নদী বয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে এখানে এসে। জল ভীষণ ঠান্ডা, তাই ডুব দিতে আর সাহস পাচ্ছি না, কোনো রকমে স্নান সেরে নিচ্ছি। নদীর ধারে এক রেস্টুরেন্টে বসেই লাঞ্চ সেরে নিচ্ছি। আজকে লাঞ্চ করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে যাচ্ছে। নেক্সট ডে সকাল সকাল আমরা জানকী ঝোলা পার হয়ে গঙ্গা নদীর ওপারে যাচ্ছি। জানকী ঝোলার দু সাইড দিয়ে সাইকেল আর বাইক যায়, আর মাঝখান দিয়ে সবাই হেঁটে হেঁটে যায়। এই Rishikesh জায়গাটি কিন্তু যোগ শিক্ষার জন্য পৃথিবী বিখ্যাত। দেশ বিদেশ থেকে বহু পর্যটকেরা এখানে আসে এই জায়গাটি ঘুরে দেখার জন্য কিংবা এখানকার যোগ প্রশিক্ষণ কেন্দ্রে যোগ শেখার জন্য।
Rishikesh থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত হল নীলকণ্ঠদেবের মন্দির। আমরা এখন যাচ্ছি নীলকণ্ঠদেবের মন্দিরে পুজো দিতে। স্থানীয় গাড়ি ভাড়া করেই আমরা এখানে এসেছি, কিন্তু কিছুটা রাস্তা আমাদের হেঁটেই যেতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে নীলকণ্ঠদেবের মন্দির।
ঠিক আছে না, তুমি ওখানে ওখানে গিয়ে
এই দোকানে দেখো কত কাঁচা রুদ্রাক্ষ আর এমনি রুদ্রাক্ষের মালাও পাওয়া যাচ্ছে। Rishikesh এ বিখ্যাত হলো এই চটিওয়ালা রেস্টুরেন্ট। তোমরা Rishikesh এ ঘুরতে আসলে এই রেস্টুরেন্টে কিছু খেয়ে দেখতে পারো। আমরা এখন চলে এসেছি একেবারে রামঝুলার সামনে। আমরা জানকি ঝোলা দিয়ে গঙ্গা নদীর এপারে এসেছিলাম, এখন আমরা রামঝুলা দিয়ে গঙ্গা নদীর ওপারে চলে যাব, সোজা আমাদের হোটেলে।